সুপ্রিয় দর্শক, আজ চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার দু হাজার পঁচিশ সাল। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আবার ফের কয়েকটা স্পেলে শীত আসতে চলেছে। আজকের থেকে শীত আবার ফের বাড়তে চলেছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে বেশ কয়েকটি জেলায়। কবে এই বৃষ্টিপাত হবে, কতদিন এই শীত কিছুটা বাড়বে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো কলকাতার আবহাওয়ার খবর। আজকে কলকাতায় সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কিছুটা তাপমাত্রার পতন হয়েছে। আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকাল যে তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এক ধাক্কায় চার ডিগ্রি তাপমাত্রার পতন হয়েছে আজকে। তার প্রধান কারণ আজকে কিছুটা উত্তরে হাওয়া আসতে চলেছে আর কুয়াশার পরিমাণ কমে গিয়েছে, আর এরই প্রভাবে কিছুটা তাপমাত্রার পতন হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে বেলা বাড়লেই এই তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী তিন থেকে চার দিন এই শীত বজায় থাকবে, অর্থাৎ প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আগামী তিন থেকে চার দিন থাকবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তারপর থেকে আর শীত না পড়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। জানিয়েছে যে আস্তে আস্তে এইবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় আস্তে আস্তে বাড়তে থাকবে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া প্রত্যেকটি জেলাতে আজকে কিছুটা এক ধাক্কায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রার পতন হয়েছে। বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, অর্থাৎ এক ধাক্কায় চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রার পতন হয়েছে এই জেলাগুলিতে। ঘন কুয়াশায় গতকাল ছিল, আজকে ঘন কুয়াশা কেন, হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলাতে। নদিয়াতে তেমন কোনো কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়নি। তবে আগামীকাল, আগামী পরশু অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত কোনো রকম কুয়াশা থাকছে না। তবে সতেরো তারিখ থেকে আবার ফের কুয়াশা বাড়তে চলেছে এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গের উপকূলীয় এই জেলাগুলিতে সতেরো তারিখ থেকে আবার ফের কুয়াশা বাড়তে চলেছে। তবে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ অনেকটাই তাপমাত্রার পতন হয়েছে। গতকাল তাপমাত্রা ছিল বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠেরো ডিগ্রি সেলসিয়াস, সেই তাপমাত্রা আজকে নেমে হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ জাঁকিয়ে শীত না পড়লেও মোটামুটি ভালো রকম শীত অনুভূত হচ্ছে এই পশ্চিমের জেলাগুলিতে।
আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সতেরো তারিখ থেকে আবার ফের একটা আবহাওয়ার বড় পরিবর্তন আসতে চলেছে। যেমন একদিকে বলেছে আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে সতেরো তারিখ থেকে, আর ঠিক তেমনই একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে উপকূলীয় জেলাগুলিতে। গাঙ্গেয় উপকূলের বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে কোথাও কোথাও হালকা একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার প্রধান কারণ আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি একটা মেঘ ঘোরাঘুরি করতে পারে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এই চার দিন। আর এই চার দিনেই যে বৃষ্টিপাত হবে এমনটা নয়, তবে হালকা কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটা আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। তাহলে বুঝতে পারলেন আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা আজকে হালকা মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি জেলাতে। এখানে কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সকালের দিকে বা ভোরের দিকে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী তিন থেকে চার দিন বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আপাতত এই পাহাড়ি তিন জেলাতে নেই। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়ার পাশাপাশি হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। সমতলের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আগামী তিন থেকে চার দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরকে হালকা কুয়াশা থাকতে পারে আগামী তিন থেকে চার দিন। আর সর্বনিম্ন তাপমাত্রা মালদায় আজকে কিছুটা পতন হয়েছে। আজকে উত্তরে হাওয়া হওয়ার জন্যে মালদায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও একই রকম সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। দার্জিলিংয়ের তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে সর্বনিম্ন সাত ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাহলে বুঝতে পারলেন উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আগামী তিন থেকে চার দিন কেমন থাকবে আবহাওয়া। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড এবং বিহারে আজকে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে কিছুটা তাপমাত্রার পতনও লক্ষ্য করা গিয়েছে। আজকে ঝাড়খণ্ডের সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বিহারেরও তাপমাত্রা একই রকম সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আগামী তিন থেকে চার দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসামে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী তিন দিন, তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আমরা জানাবো ত্রিপুরাতেও একই রকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী তিন থেকে চার দিন। তবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে গড় সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। অন্যদিকে মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী তিন থেকে চার দিন এই মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ডে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও অরুণাচল প্রদেশের উপরের দিকে আবার ফের কিছুটা তুষারপাত হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে অরুণাচল প্রদেশেও। এবার আসি উত্তর ভারতের রাজ্যগুলির মধ্যে। উত্তর ভারতের রাজ্যগুলির মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। শুধুমাত্র লাদাখ এবং জম্মু কাশ্মীর সবচেয়ে উঁচু স্থানগুলোতে কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দিল্লিতেও আজকে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে আজকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কিছুটা তাপমাত্রা পতন হচ্ছে উত্তরে হাওয়া বিনা বাধায় প্রবেশ করার জন্যে। তবে এই উত্তরে হাওয়া বেশি দিন প্রবেশ করবে না, তিন থেকে চার দিন পর আস্তে আস্তে কমতে শুরু করবে। তারপর থেকেই আবার ফের দিল্লির তাপমাত্রা বাড়তে শুরু করবে। পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশে এখানেও আগামী তিন থেকে চার দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমের বিশেষ করে রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্রে এখানে সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, ষোলো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণ ভারতের প্রত্যেকটি রাজ্য অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশের শুধুমাত্র দক্ষিণের বিভাগগুলি, বিশেষ করে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আজকে নেই, তবে উনিশ তারিখে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এই উপকূলীয় বিভাগগুলিতে। তবে উত্তরের বিভাগগুলি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরের বিভাগগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা আজকে লক্ষ্য করা গেছে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এছাড়া দক্ষিণের বিভাগে গড় তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে আজকে ষোলো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।